তো এই দেখো একাদশীর গরম গরম ইউনিক চপ রেডি। এটা এখন জগন্নাথকে ভোগ লাগাতে নিয়ে যাব। তো Hare Krishna, welcome back to my Jagannath Sansar.
না, তুমি বলো।
তো জগন্নাথ সংসারে আবার একটা রেসিপি চলে আসছে। তো এই যে প্রভুজি আজকে করছে একটা রেসিপি, একাদশীর রেসিপি। প্রভু শেয়ার করবে, কি কি দিয়েছো বলে দাও।
এতে আদা, জিরে, টমেটো দেওয়া আছে, আর এই বিচি পেঁপে, এটা মিক্সচার করা আছে।
এটা গ্রেটারে গ্রেট করা আছে পেঁপে। আমি নিজেও জানি না প্রভুজি কি বানাচ্ছে, এটা আমার কাছেও একটা সারপ্রাইজই বলতে পারো। তো তোমরাও করছিল, তারপরে আলু আর কাঁচকলা সেদ্ধ দিয়েছে, আর দিয়ে ওটা এখন নেড়ে ঠান্ডা করতে দিয়েছে।
সেই টমেটোটা
তো এটার এখন বড়া বানাবে প্রভুজি, তার জন্য একটু ঠান্ডা হচ্ছে, হয়ে যাওয়ার পর এটাকে লাড্ডুর মতো পাকিয়ে তারপরে বড়া হবে। হরে কৃষ্ণ, দেখতে থাকো। তো এটার মধ্যে এখন সাবু একটু হালকা করে শুকনো সাবুকে পেস্ট করে নিয়েছে, সেটা এখন দিচ্ছে এটার মধ্যে। যে চপটা করবে তার মশলাটা পুরো রেডি। তো আজকে আমরা বানাচ্ছি সাবুর ইউনিক চপ, এটাই হচ্ছে একাদশী স্পেশাল। অনেক রকমই চপ খাই একাদশীর দিনকার, অনেক রকমই বড়া হয়, সাবুর বড়া হয়, কাঁচকলা আলুর বড়া হয়, কিন্তু এই বড়াটা একদমই ইউনিক। যারা যারা একাদশী করো বা যারা যারা বার ব্রত করো, মানে অনেক কিছু উপবাস থাকলে তো বাড়িতে এটা বানিয়েও খেতে পারো। নতুন জিনিস, একটা নতুন আইটেম খেতেও খুব সুন্দর লাগবে, তেলে ভাজা মচমচে। তো দেখো কেমন হয়। তো এখন ইউনিক চপের সাইজটা হচ্ছে, তো যে যেমন পারো তোমরা সাইজটা করতে পারো, ছোটও করতে পারো বড়ও করতে পারো, সেটা নিজেদের উপর। আমাদের মাঝারির মতো সাইজ করছে প্রভু। চিকতে এরকম করে করলে খুবই মানে তাড়াতাড়ি হয় জিনিসটা, হাতে করলে তো ফেটে আড়া যেতে পারে, ওই জন্য প্রভুজি এই চিকটা ব্যবহার করছে।
আর হাতেও লেগে যায়।
হ্যাঁ, হাতেও লেগে যায়। তো এই চারটে এখন হয়ে গেছে, এই যে এখানে এখনও চলছে। এটা করলে খুব ইজি, তাড়াতাড়ি হয়ে যায়, হাতেও অতটা চটকান মানে লাগে না, খুব ভালো হয়। তোমরাও এই প্রসেসটা ইউজ করতে পারো। এটা ইউনিক পকোড়া মানে আর চপটা হচ্ছে বলো, তোমরা যদি এমনিও বেসনের চপ করো, সেটাও যদি চিকতে করো না, সেটাও খুব সুন্দর হয়। এখন তেলে ছাড়া হচ্ছে।
তো একাদশীর একদম স্পেশাল মুচমুচে চপ। যারা যারা একাদশী করো না, ভাবো একাদশীর দিন কি খাবো, শুধু কি আলু সেদ্ধ খেয়ে থাকবো না শুধু সাবু ভিজানো খেয়ে থাকবো, তো এটা তাদের জন্য আমি এই বার্তাটা দিচ্ছি। এটা সম্পূর্ণ ভুল কথা বন্ধুরা। একাদশীর দিন অনেক রকম প্রসেস করা যায়, অনেক রকম নতুন নতুন আইটেম করে খাওয়া যায়। যাদের ঘরে বাচ্চা আছে একাদশী করতে অসুবিধা হয়, বা অনেকে বলে বুড়ো হয়ে গেলে, বয়স হয়ে গেলে যারা একাদশী করবে, ছোট বয়সে কি খাবে সারাদিন একাদশী করবে, তো তাদের দিকে বলছি এটা ভুল কথা। তো দেখো একাদশী তো অনেক রকম আইটেম হয়, খুব সুন্দর সুন্দর খাবার হয়, টেস্টি টেস্টি, এটাও তার মধ্যে একটা রেসিপি। তো সাবু দিয়ে কাঁচকলা আলু দিয়েও যে এত সুন্দর একটা চপ বানানো যায় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, হচ্ছে কত সুন্দর। এটা যখন ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া হবে তখন সেটা আরও টেস্টি হবে। দেখে তো আমার খুবই ভালো লাগছে। প্রভু যে এক মানে সম্পূর্ণ নিজের মাথার আইডিয়া থেকে এটা বের করলো। দেখো একাদশী স্পেশাল গরম গরম ইউনিক চপ রেডি। এটা এবার তুলে নেবো আমি, দিয়ে জগন্নাথের কাছে গরম গরম ভোগ লাগানো চলে যাবে, তারপরে প্রসাদ পাবো।
তো এই দেখো।
একাদশীর গরম গরম ইউনিক চপ রেডি। এটা এখন জগন্নাথকে ভোগ লাগাতে নিয়ে যাব। তো জগন্নাথের জন্য আর কি কি রান্না করেছি সেটা দেখাচ্ছি। তো এখানে আলু ভাজা আছে, কলা ভাজা আছে, আর এখানে আছে পেঁপে আর আলুর সবজি। এই হচ্ছে আজকে আমাদের একাদশীর রেসিপি। এখন ভোগটা আমি রেডি করব, দিয়ে ভগবানকে ভোগ লাগাবো। তো দেখতে থাকো। তো কেমন লাগলো চপটা সেটা আমাকে জানাবে। হরে কৃষ্ণা।